কৃষকের ঈদ আনন্দ।
পঞ্চাশ ফিট দৈর্ঘ্য কাঠের উপর দিয়ে সাইকেল চালিয়ে যেতে হবে। যিনি চ্যাম্পিয়ন হবেন তিনি পাবেন এসিআই সৌজন্যে একশো পঁচিশ সিসি ইয়ামাহা স্যালোটো মোটরসাইকেল। বাকিদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার। কাজটি হচ্ছে পঞ্চাশ ফিট দৈর্ঘ্য কাঠের লম্বা বেঞ্চের উপর দিয়ে সাইকেল চালিয়ে যেতে হবে দশজন প্রতিযোগী। এখানে আমরা দুটি বিষয় দেখব, একটা হচ্ছে সময়, আর একটা হচ্ছে কে কত বেশি দূরত্বে অতিক্রম করলো। ঠিক আছে, যদি সময় এবং দূরত্ব এক হয়ে যায়, কারো একাধিক হয়, তাহলে আবার সেটা টাই ব্রেকার হবে, আবার হবে। সর্বমোট দশজন প্রতিযোগী। প্রথম খেলছেন শাওন। শাওনের সময় শুরু। শাওন সাড়ে তিন সেকেন্ডে নয় ফিট গেল। এখন খেলবে হচ্ছে তানভীর। তানভীরের সময় শুরু। আরে আরে তানভীর সাড়ে পাঁচ সেকেন্ডে গেছে উনিশ ফিট। এরপর খেলবে সাইম। সাইমের সময় শুরু। সাইম খেলছে, সাইম খেলছে, চলে গেছে, চলে গেছে। পাঁচ সেকেন্ডে উনিশ ফিট। এরপর খেলবে হৃদয়। হৃদয়, হৃদয় দিয়ে খেলো। তোমার আগে সর্বনিম্ন হচ্ছে পাঁচ দশমিক পাঁচ সেকেন্ডে উনিশ ফিট গিয়েছে। তোমার খেলা শুরু। কি নাম তোমার?
শাহরিয়ার রহমান জয়।
জয় কি এবার জয় করবে?
শিওর আর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবচেয়ে কনিষ্ঠ জয়, দেখা যাক। ওয়ান টু থ্রি শুরু। চলে যাও, চলে যাও, চলে যাও। আহ জুয়েল, জুয়েল হয়ে আমাদের সামনে চমক দিক। ওকে, রেডি, ওয়ান টু, সময় শুরু। চলে গেছে, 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 চলে গেছে।
এ পর্যন্ত সবচাইতে এগিয়ে আছে, পনেরো সেকেন্ডে একত্রিশ ফিট অতিক্রম করেছে। তুমি তাকে অতিক্রম করতে পারলে তুমি টপে চলে যাবা। রেডি? ওর নাম হচ্ছে রাসেল। রাসেলের সময় শুরু। রাসেল গেল, চলছে চলছে চলছে। আহ আহ সাত সেকেন্ডে সতেরো ফিট। পরের খেলা খেলবে হচ্ছে মুন্না। সময় শুরু। আহা মুন্না, মুন্না হলো না। মুন্না তিন সেকেন্ডে ছয় ফিটে গেল। এখনো পর্যন্ত এগিয়ে আছে জুয়েল, সে হচ্ছে পনেরো সেকেন্ডে একত্রিশ ফিট গিয়েছে। এখন খেলবে হচ্ছে শিমুল। শিমুলের সময় শুরু। Good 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 good. আহা শিমুল, ছয় সেকেন্ডে সতেরো ফিট। আরাফাত খেলছে, লাস্ট পার্টিসিপেন্ট। আমি বলে রাখছি, এর আগে জুয়েল একত্রিশ ফিট গিয়েছে পনেরো সেকেন্ডে। আরাফাতের সময় শুরু। তাহলে বিজয়ী হলো জুয়েল, সে পনেরো সেকেন্ডে একত্রিশ ফিট অতিক্রম করতে পেরেছিল। তোমার মোটরসাইকেল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
তাইলে তো আর এটা দেওয়ার দরকার নেই।
আমি প্রথম হয়েছি এটাই বড়, আমার পুরস্কার কোনো ফ্যাক্ট না।
What excellent, my God, very good, খুব ভালো। কি পড়ো?
ইন্টারমিডিয়েট পরীক্ষায় এবার রেজাল্ট বের হয়েছে, জিপিএ ফাইভ।
আচ্ছা গুড, আরেকবার হাততালি, জোরে হাততালি, মাশাল্লাহ। একশো পঁচিশ সিসি ইয়ামাহা স্যালুটো মোটরসাইকেল এসিআই মোটরসের সৌজন্যে চাবি তুলে দেবেন এসিআই মোটরসের সার্ভিস ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ রোমান। বাকিদের জন্য সান্ত্বনা পুরস্কার।
কৃষকের ঈদ আনন্দ।